আমরা স্পষ্টভাবে বলছি, আল্লাহ রাসূলের সেই আদর্শ ধারণ করে রাসূলের সৈনিক হিসেবে আমরা বলছি, আমরা কোনো অন্যায় মাথা পেতে নেব না। কোন স্বৈরাচার কখনো ভালো হয় না। আপনারা কি কখনো শুনেছেন ভালো শয়তান? ভালো শয়তান বললে কি কোনো টার্ম আছে? Awami League কি কখনো ভালো হতে পারে? ক্লিন ইমেজের কেউ হতে পারে? এই ক্লিন ইমেজ বলতে ক্লিন ইমেজের কথা বলে যারা পুনর্বাসনের চেষ্টা করছেন তাদেরকে বলবো, আপনার নিজের পাশে আগে তাকান। আপনাদেরকে এই জুলাই জনতা আপনাকে আর গ্রহণ করতে চায় না। আমরা বিগত 15 বছরে দেখেছি Awami League ফ্যাসিবাদ হয়েছে আপনাদের কারণে। আপনারাই তাদেরকে সার্টিফিকেট দিয়েছিলেন। আজকে আজকে রংপুর থেকে আপনারা আস্ফালন করছেন। আমরা স্পষ্ট বলতে চাই, এই রংপুর থেকে জুলাই আন্দোলনের সূচনা হয়েছিল, 2000-এর অধিক জীবন দিয়েছে। নতুন করে আস্ফালন দেখাবেন না। আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে নিজেকে সংযত করুন, নিজের ঘরকে আগে বাঁচান। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলছি, আমরা কোনো অন্যায় মাথা পেতে নেব না। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে আমরা যে সুন্দর সময় সুযোগ পেয়েছি, আমরা আমাদের জায়গা থেকে সবাই নিজ নিজ মতের আদর্শের প্রচারণা করে আমরা নিজ নিজ জায়গা থেকে সফল কাম হব, সেই উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করে যাব।